আসসালামু আলাইকুম, welcome back to my channel Nila's Dream Vlog. আমরা ব্রোনো চেক রিপাবলিক কান্ট্রি থেকে এখন ড্রাইভ করে যাচ্ছি। দুই ঘন্টা ড্রাইভ ছিল ভিয়েনার উদ্দেশ্যে, যেখানে আমাদের অ্যাপার্টমেন্টটা বুক আছে এই হলিডের জন্য। এই যে দেখুন আশপাশটা, উইন্ডমিলগুলো খুবই সুন্দর লাগছিল, আমাদের ফ্রান্সের কথা মনে করিয়ে দিচ্ছিল। ওখানেও এমন উইন্ডমিল আছে, একটু এদিক ওদিক যেতেই এমন দেখা যায়। যাই হোক, আমরা এবারের ট্রিপেও ঠিক আগের ট্রিপটার মতো প্ল্যান করে নিয়েছি যে আমরা এয়ারপোর্টে ল্যান্ড করেই আগে আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করে টাইমটাকে ইউটিলাইজ করব, আদারওয়াইজ টাইম কিন্তু ওয়েস্ট হয়ে যায়। একবার যদি আমরা অ্যাপার্টমেন্ট বা হোটেলে চেকিং করি, খুব লেজি সময় পার করতে হয়। We are checking now in our Vienna apartment. It's eight o'clock in the evening. sixty-four. It's very ancient Austrian house. Bismillah. Wow. <laughs> Oh. <laughs> কয়তলা? It's proper Austrian building.
Building person, building person
Ancient.
and it's actually
Mm-hmm.
I look like an airport worker. Look at this. I was like, whoa. What, what is this?
Put the light.
Wow. Wow, the kitchen. When you enter, there's the kitchen.
But where is the light?
Oh, I see. This is my room.
অ্যাপার্টমেন্টে ঢুকতেই খুবই স্মল করে একটি কিচেন কর্নার আছে। স্মল হলেও যা যা দরকার সব কিছু দেওয়া আছে, বাট আনফর্চুনেটলি মাইক্রোওভেনটা নাই। এটা আমারই দেখার ভুল, কারণ আমি যখন এগুলো বুক করি, আমি এবং আমার হাজব্যান্ড দুজন মিলেই দেখেই বুক করি, মাইক্রোওভেন আছে কি না এবার এতটা দেখা হয়নি। আর এই পাশে আছে শাওয়ার রুম। এত বড় শাওয়ার রুম দেখে তো মনটা খুবই ভরে গেছে, খুবই ভালো লাগছিল। সারামণি এখনই গোসল করতে চাচ্ছিল, বাট আমরা at the end of the day or night shower করেছিলাম।
Ma, there's only two beds.
Yes, this is for you and ভাইয়া।
No, no, not this one. I want the curtain one.
This is yours and Maya.
<laughs> Why there is a space here? But nothing.
This is you and Maya.
Very Austrian.
This is you and Maya.
Okay.
And this is me and Maya and Baba.
Okay.
Look, because look, look, look.
<laughs>
Look. See, see? There's there's a bed in the
আগের যুগে। Now we are quite disappointed because ছবিতে এবং ইন ডিটেলস ইনফরমেশনে লেখা ছিল দুইটা বেডরুম আছে এবং একটি লিভিং রুম আলাদা আছে এবং সেই লিভিং রুমে আলাদা সোফা বেড আছে, যা কিনা আমরা খুঁজে পেলাম না কোথায় আছে সেগুলো। এখানে একটা বড় কি দেওয়া ছিল ফায়ার প্লেসের মতো।
down, yellow toilet. Oh my gosh, free toilet paper, wow.
Yellow toilet.
Tiny, tiny, tiny sink.
মনি এরকম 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 হাবাইতার মতো করতেছিস কেন? তোর বাসায় নাই এগুলো?
And look at the bed.
All are very very ancient.
So, so narrow.
That's why so pretty.
I can vibe in here. Okay, bye bye. I need my privacy. I need my privacy in the big, big
Hmm. So tired, so much tired. Small ঠিক আছে, মাত্র দুইশো চুয়াত্তর ইউরো। ডিসঅ্যাপয়েন্টেড হলেও আমরা যা ডিসকাস করছিলাম তা হলো মাত্র দুইশো চুয়াত্তর ইউরোতে অস্ট্রিয়ার ভিয়েনার একদম মেইন স্ট্রিমে এমন একটি অ্যাপার্টমেন্ট পাওয়া, যা কিনা সত্যি খুবই ডিফিকাল্ট। কারণ আমরা এর আগে আরেকটা অ্যাপার্টমেন্ট বুক দিয়েছিলাম যা কিনা আমাদের নিয়ারলি ফোর হান্ড্রেড ইউরোজ লেগে গিয়েছিল, তা ছিল ফাইভ ডেজ ফোর নাইটসের জন্য। আর হঠাৎ করে এটা অ্যাভেলেবেল দেখানোতে একটু দামটা খুবই রিজনেবল হওয়াতে আমরা ওটা ক্যান্সেল করে এটা নেই। বাট এখানে আবার ডিসঅ্যাডভান্টেজ হলো না আছে কোনো ফ্যান, না আছে এসি। এখন কিন্তু অনেক গরম, এখানে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যদিও আমার শহরের চেয়ে অনেক কম গরম। জানি না আমরা কিভাবে সার্ভাইভ করব। Now let's see, আমরা এখন বের হলাম।
We're going for dinner.
Where?
Mm, Indian, I think.
Okay. And what you gonna order?
Butter dal.
Butter dal? No, butter chicken.
Ah, butter dal.
So, do you like the apartment? Rental apartment? Holiday?
Yellow toilet, no.
<laughs>
Kitchen, tiny.
And only two rooms?
Yes. So, seven out of ten.
Seven. The whole night is left. <laughs> So let's see. And there is no fan or A C.
Let's see if we survive. Let's see if we survive. There's only heater.
Mm.
Let's see if we survive.
Okay, let's see.
We are going Spice of India. Smell তো রাস্তা থেকেই পাওয়া যাচ্ছে, দেখা যাক কেমন হয়। আমার ট্রাভেল ভ্লগ দেখে আপনারা অনেকেই ভাবতে পারেন আমার ফ্যামিলি খুব খ্যাত বা খুবই downgraded, not upgraded much, because আমরা খুব একটা খাওয়া দাওয়া নিয়ে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি না, ভাত খেতেই বেশি পছন্দ করি। আমার বাচ্চারাও ঠিক তাই, এমনকি মায়ামাও কিন্তু ভাত খেতে খুবই পছন্দ করে। এজন্যই কিন্তু আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টেই বেশিরভাগ সময় আসা হয়। আর ঠিক এই কারণেই কিন্তু আমি যখন এরকম হলিডের জন্য আসি তিন চার পাঁচ দিনের জন্য, আমার বাসায় কিন্তু রান্না বান্না করে ফ্রিজ একদম ভরে আসতে হয়, কারণ আমরা ফিরে গিয়ে আমার বাচ্চারা, আমার হাজবেন্ড, আমরা সবাই কিন্তু আবার আমার এই হোম ফুডটাই খেতে বেশি পছন্দ করি। বাই the way, আমরা খাবার অর্ডার করে বসে আছি এবং আলোচনা করছিলাম। ওয়েটার বলল এখানে কোনো কিছু ফ্রি না, আমি পানি ফ্রি পাবো কিনা জিজ্ঞেস করেছিলাম, তারপর তারা এটা দিয়েছে যা কিনা ফাইভ ইউরো। দেখুন কতটুকু, আমার তো এক চুমুকেই শেষ হয়ে যাবে। বলছিল এখানে কোনো কিছুই ফ্রি না। হয়তো ওয়েটারটা একটু খারাপই মনে করেছিল কিংবা আমাদেরকে বেশ গরিব মনে করেছিল। আমরা অবশ্যই গরিব, বাট তাদের কাছে কেমন মনে হয়েছিল জানি না। আমি কেন পানি ফ্রি দিবে কিনা জিজ্ঞেস করেছি, কারণ আমি কিছু কিছু রেস্টুরেন্টে এমন পেয়েছি যে তারা ফ্রি পানি দেয়। সো আমি সেই জন্যই জিজ্ঞেস করে নিয়েছি আউট অফ কিউরিওসিটি থেকে, বাট মনে হয় খুব মাইন্ড করেছে এবং মাইন্ড করে আমাকে বলছিল যে নাথিং is free here, সব কুছ বহুত মেহেঙ্গা, বহুত হি মেহেঙ্গা, এসে বল রাহা থা। এনিওয়ে, আমরা এখানে ওয়েট করছিলাম খাবারের জন্য, আর আমি চারপাশটা ডেকোরেশনগুলো দেখছিলাম, ইন্টেরিয়রগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। Proper Indian restaurant.
Now, put it down.
Why why but why
Family, family eating. No phone. Put it down.
what he? ভাই বোনের খুনসুটির মাঝে খাবার চলে এসেছে। খাবার বেশ ভালোই মনে হচ্ছিল অ্যাট ফার্স্ট সাইট, বাট যখন আমরা খাওয়া শুরু করেছি এবং খাবারের পোর্শন খুবই কম ছিল, কারণ আমরা তো মোটামুটি বেশ রেস্টুরেন্টে খেয়ে আসছি, সেজন্যই আমরা আসলে কম্পেয়ারটা করতে পারি বা টেস্ট ভেরিফাই করতে পারি। নেভার মাইন্ড, তাদের খাবারের পোর্শন খুবই কম ছিল এবং টেস্ট একদমই ভালো ছিল না, because আমার এই জিনিসটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ভালো লাগে না, সেটা হচ্ছে একই সস দিয়ে তারা মাছ করে, একই সস দিয়ে তারা গরুর মাংস করে, একই সস দিয়ে তারা মুরগিটা করে। হয়তো এটাই তাদের টেকনিক, বাট সব রেস্টুরেন্ট কিন্তু এরকম না, because আমরা যে এরকম বিভিন্ন কান্ট্রিতে যাই বা বিভিন্ন ট্রাভেল ভ্লগে আপনারা দেখেন আমরা খাই, সব রেস্টুরেন্টে কিন্তু তারা এই টেকনিক ফলো করে না, এবং সেই জন্যই সেই রেস্টুরেন্টের খাওয়াগুলো খুবই আমাদের কাছে টেস্টি, ফ্রেশ, অথেন্টিক মনে হয়। সেগুলো মনে হয় না প্রপার জায়গায় বসে খেলাম, টাকাটা দেওয়া সত্যিই মনে হয় ওয়ার্থ it হয়েছে বা ওয়ার্থ it হয়।
বাট এই রেস্টুরেন্টে বসে খাওয়াটা আমার কাছে একটু ওয়ার্থ it মনে হয়নি। এবং আমাদেরকে যে ওরা বলছিল সব কিছু মেহেঙ্গা মেহেঙ্গা, ইভেন আমি আমি বা আমার হাজব্যান্ড সালাদের কথা জিজ্ঞেস করেছিলাম যে সালাদ আসবে কিনা প্যাকেজে বা কোনো মেনুর সাথে, না সালাদ আসবে না। তারা বলল সালাদও কিনে খেতে হবে। ওকে ফাইন, সালাদ যখন আসলো টেবিলে, সালাদ দেখলাম জাস্ট পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছে, লবণ মাখিয়ে দিয়েছে আর ভিনেগার মাখিয়ে দিয়েছে। যতটুকু দিয়েছে সেটা ছিল ফাইভ ইউরো। ফাইভ ইউরোতে পুরো একটা ব্যাগ পেঁয়াজ পাওয়া যায়। সো আমার কাছে একদমই ওয়ার্থ it মনে হয়নি এই যে সেই পেঁয়াজের সালাদ যা কিনা আমাদের ফাইভ ইউরো দিয়ে কিনে খেতে হয়েছে। So at the end of the day খুবই ডিসঅ্যাপয়েন্টেড, খাবার একদমই টেস্টি মনে হয়নি, ফ্রেশ মনে হয়নি, খুবই খারাপ লেগেছে। তারপরও খেতে তো হবেই, খেয়েছি যতটুকু খাওয়া যায়, যতটুকু পারা যায়। এরপর আমরা আমাদের হলিডে অ্যাপার্টমেন্টটিতে চলে গেলাম, যা কিনা ছিল প্রায় দুইশো বছর পুরনো টিপিক্যাল অস্ট্রিয়ান একটি বিল্ডিংয়ে। আমরা গিয়েই দুই পাশের জানালা খুলে দিলাম। আমার হাজব্যান্ড বলছিল রুফটা অনেক উপরে হওয়াতে, বাতাস পাস হওয়াতে দারুণ একটা কুল কুল ঠান্ডা ঠান্ডা আমেজের অ্যাটমসফিয়ার পেলাম। দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফিজ।